तूने मारी एंट्री यार, दिल में बजी घंटी यार, टंग।
এখানে Kaliachak 16 মাইলে যেটা নতুন পার্ক ওপেন হয়েছে, পার্কটার নাম কি সাগে দোস? ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক নাকি? হ্যাঁ, ওটাই নাম আছে মনে হয়। তো ওখানে যাচ্ছি। আর ক টাকার টিকিট আর একদম অ্যাড্রেসটা কোথায়, যারা দূর থেকে আসবা, আর কি কি আছে পার্কের মধ্যে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলো let's go guys. আচ্ছা, এটা হচ্ছে বৈষ্ণবনগর স্ট্যান্ড, আর এখান থেকে জাস্ট কিছুটাই আগিয়ে পার্কটা, আর তোমরাকে দেখাচ্ছি চলো। আর খালি ক্যামেরা করছো তো দেখতে পাচ্ছ গাইস, বৈষ্ণবনগর থেকে কিছুটা আগিয়ে
গাইস এই যে দেখো বৈষ্ণবনগর থেকে একটু দূরে জাস্ট। গাইস সব গাড়ি গাইস এটা টিকিট কাউন্টার। আর এই যে দেখো টিকিট কাউন্টারের মধ্যে লেখা আছে 30 টাকা করে একটা টিকিটের দাম। ভিড় দেখো ভিড়।
তো পার্টির গল্প হচ্ছে, আমি বুঝতে পারলাম না যে এই গেটটা কেন খুলে রাখেনি, মানে এত ভিড়ের মধ্যে খুলবে না তো কখন খুলবে, বাকি ওদের সিস্টেম ওরাই বুঝে, আমি তো অত বুঝি না, I don't know. তোমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ফুল স্ক্রিন করে দেখো, যেহেতু এই ভিডিওটা ফুল করে করা আছে, তো তাহলে ভিডিওটা দেখে মজা পাবা। সম্পূর্ণ খোলা হয়, গার্ড যেহেতু আছে প্রবলেম হবে না, তাহলে মনে হয় একটু ভিড়টা কন্ট্রোলে আসবে, কারণ ওটাই দিয়ে ঢোকাঢুকি ওটাই দিয়ে বের হওয়া হয়। তো এবার back to the main topic, প্রশ্ন হচ্ছে যে পার্কটা কোথায়? অলরেডি অনেককে জেনে গেছো যে পার্কটা কোথায়। তো হ্যাঁ, পার্কটা হচ্ছে 16 মাইল, ঠিক আছে, 17 মাইলের মধ্যে, মানে পেট্রোল পাম্পটা দেখলাম, পেট্রোল পাম্প ওখানে। আর এখন তো পার্কটা বিশাল ট্রেন্ডিংয়ে চলছে, কাউকে বললেই বলে দেবে যে Kaliachak 16 মাইলের নতুন পার্কটা কোথায়, ঠিক আছে, যে কেউ হয়তো বলে দেবে মেবি। আর গল্প হচ্ছে যে তোমরা এবারকার বলবা যে এখানে টিকিটের দাম কত। এখানে টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা পার হেড, আর সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে। আর যারা সুইমিংয়ে যাবে বাচ্চাদের জন্য মনে হয় 150, আর বড়োদের জন্য 200 টাকা। আর এই যে এগুলো খেলনা দেখছো, যত অ্যাক্টিভিটি আছে ওগুলো কিন্তু এক্সট্রা তোমাকে পে করতে হবে 20 টাকা করে। যেমন জাম্পিং বলো, হিন্ডোলা বলো, অনেক রকম অনেক কিছু আছে, বাচ্চারাও চাপছে, বড়োদেরও। এই যে যেমন এটা দেখছো বড় বলে চেপে আছে, এগুলো পার হেড হচ্ছে 20 টাকা করে। আর এখানে জাম্পিং রয়েছে, মানে পার্কটা যদি বলা যায় তো এই যে তোমার বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা তোমাকে ডিস্টার্ব করছে, মানে শান্তিছে, তো একবার পার্কটাতে নিয়ে চলে আসো, আর ওরাকে ছেড়ে দাও, তাহলে ওরা খেলতে থাকবে পুরা দিন বিন্দাস। মানে বাচ্চাদের জন্য বেস্ট পার্ক বলতে পারো। আর আমাদের এখানে 16 মাইলে মানে কালিয়াচকের মধ্যে যেহেতু কোনো পার্ক নাই, আর পার্কটা বানিয়েছে তো বাচ্চাদের জন্য বানিয়েছে, তো খুব ভালো করেছে। এই যে দেখো বাচ্চাগুলো চিল মারছে, ফটো তুলছে, কত না মাস্তি করছে। আর আমার মনে হয় বাচ্চাদের জন্য বানিয়েছে তো ভালোই করেছে, কারণ বড়দের জন্য বানালে কি যে হতো আল্লাহ জানে।
ভালো আছো বলো মিতা?
হ্যাঁ ভাই ভালো খুব।
ভালো আছো বড়দা? ভিডিও দেখো তোমরা?
হ্যাঁ ডেইলি ভিডিও দেখি, কিন্তু আজকে তোমার সঙ্গে রিয়েল দেখা হলো।
বাহ, কোথায় তোমাদের বাড়ি?
এতদিন থেকে ভিডিও দেখছি শুধু তোমার, কিন্তু অ্যাকচুয়ালি দেখিনি তোমার।
বাহ, ভিডিওতে বেশি ভালো লাগছে না ডাইরেক্ট দেখতে?
আমার বাড়ি কালিয়াচক, কাঁঠাল বাড়ি। দুটো দেই সেম, যেহেতু তুমি আমার মিতা, কারণ আমার নাম সোহেল, তোমার নাম সোহেল।
সেম বাহ বাহ।
তো এই যে তোমাদের সাথে দেখা হয়, তোমরা চিনতে পারো, ফটো টটো তুলো, এইগুলো জিনিস আমাকে খুবই ভালো লাগে। আর আমি আমার ফলোয়ার্সগুলোকে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে হ্যাঁ, ওরা যেখানে দেখা টাখা হয় আমার সাথে কথা বলে, বাট খুব ভালো লাগে জিনিসটা, মানে দারুণ লাগে। লজ্জা টজ্জার ব্যাপার নাই, সব আমরা ভাই ভাই, ঠিক আছে? আসবা, দেখা করবা বিন্দাস, কোনো no attitude no hate, because কি বলবো, তোমাদের জন্যই সব কিছু।
এই হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল মানুষ এখন মনে হয়। তোমার ইনস্টাগ্রামে এখন প্রচুর ভিউ না?
হ্যাঁ হচ্ছে।
তোমার আইডি বলো তো।
আজিজা সুলতানা 90 66।
আলিজা সুলতান, ওর তো একটা ভিডিও ভাইরাল হয়েছে এখানকার পার্কে। হ্যাঁ, আর এটা হচ্ছে দাদা, না এটা হচ্ছে হিরোইন, এটা হচ্ছে হিরো।
তো এই যে হচ্ছে সব ইউটিউবার, আমাদের সব ইউটিউবার আনোয়ার পারভেজ, তো সবাই ইউটিউবার ভাই, বুঝতে পারলা? আজকাল হচ্ছে আমরা সবাই ইউটিউবার, মানে ভিউয়ার্সের থেকে ইউটিউবার আমরা বেশি হয়ে গেছি। যা হোক, সবাই নিজে নিজে ট্রাই করছে আর সবাই এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, সবাই একসাথে এগিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আশিক ভাই, একদম সেই ডান্স করে রোডে ঘাটে। আর এটা হচ্ছে আমার সাহি ভাই, যে আমাকে ফুল সাপোর্ট করছে, যে আমার ক্যামেরা ট্যামেরা করছে। আর আমার টিম মেম্বার যতজন আছে ছিল সবাই আমাকে ফুল সাপোর্ট করে। আর অনেকে নিজের কাজের ব্যস্ততার কারণে এখন হয়তো আর সেরকম ঘোরাটোরা হয় না, বাট আমরা সবাই সাথে আছি। আর সত্যি এই যে দেখতে পাচ্ছ তোমরা ফটো তুলছো, আমাকে খুবই খুবই ভালো লাগছে যে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, মানে কিছু বলার নাই। তো লাস্ট একটাই কথা বলবো, যা কিছু আছি তোমাদের জন্য, আর তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিন আগা যাবে না। আর এক্সিট হওয়ার সময়ও দেখতে পাচ্ছ কত কত বেশি ভিড়। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার কমেন্ট আমার সব থেকে বেশি ভালো লাগবে তাকে আমি একদিন নিজে করে সাথে করে পার্কে ঘুরতে যাব, এটা প্রমিস দিলাম, একদম পাক্কা প্রমিস। আর শেয়ার লাইক যেন থাকে।
তো গাইস আমাদের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর কালিয়াচকে জানি আমার ভালোবাসার প্রচুর লোক, আর কি বলবো দেখলাই তো। আর বাচ্চাদের পার্ক, বাট বাচ্চাদের থেকে বড়গুলো বেশি, আর নতুন নতুন তো এখন ভিড় বেশি। আর আমি চাই যেন পুরাতন হয়ে গেলেও ভিড় হোক। তো চলো, লাইক সাবস্ক্রাইব ফলো, আর ইউটিউবে
কমেন্ট, ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করো।
একদম।
আমরা শুধু জাস্ট বেরিয়েছি, মানে একদম কারে চেপেছি, আর যা বৃষ্টি বাবা গো, প্রচুর বৃষ্টি।